আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্টি ভিতরে আসবো?
হ্যাঁ বাবা, এসো না, তুমি বসো, আমি তোমার খাবারটা বেড়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে আন্টি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরে ফরহাদ, দাঁড়িয়ে আছো কেন? বসো বসো। তারপর কি খবর, তোমার পড়াশোনা কেমন চলছে? আলহামদুলিল্লাহ আঙ্কেল, ভালোই চলছে। তোমাকে দেখে মাঝে মধ্যে আমার খুব হিংসা হয় বুঝলে ফরহাদ। জি আঙ্কেল, ঠিক বুঝলাম না, হিংসা কেন হয়? হিংসা কেন হয় শুনতে চাও? আসলে তোমার বাবা নেই, মা নেই, এই দুনিয়াতে কেউ নেই, কিছুই নেই, তুমি অসহায়, অনাথ, এতিম। অথচ পড়াশোনার প্রতি তোমার কত মনোযোগ। মাদ্রাসাতে তুমি একজন ব্রিলিয়েন্ট ছাত্র, সবাই তোমার কত প্রশংসা করে, সবকিছু তো তুমি নিজের মেধা দিয়েই করছো, তাই না? অথচ আমার মেয়ে রিমি, দেখো কত টাকা খরচ করে ওর পিছনে, যা বলে তাই শুনি, কিন্তু পড়াশোনায় এতটুকু মনোযোগ নেই, সারাদিন ঘোরাফেরা, হই হল্লা। এই তো একটা মাত্র মেয়ে, ভেবেছিলাম খুব ভালো করে পড়াশোনা করাবো, কিন্তু কি যে হয় বুঝতে পারছি না। ওর ব্যবহার, মতিগতি একটু আমার কাছে ভালো লাগছে না।
বাবা, তুমি বাইরের লোকের সামনে আমাকে ছোট করছো? ছি।
আরে সি সি করছিস কেন? আমি তো শুধু একটু দুঃখ প্রকাশ করছিলাম। সেদিনই তো তোর টিচার আমাকে কত কিছু বললো, তুই নাকি গত পরীক্ষায় খুব খারাপ রেজাল্ট করেছিস, এবারও তো পড়াশোনার তেমন উন্নতি দেখছি না। আর ফরহাদ যদিও বাইরের লোক, কিন্তু ও খুব ভালো, এতটা বছর ধরে আমাদের বাড়িতে রয়েছে, আমাদের সাথে খাচ্ছে, ও আমাদের একজন হয়ে গেছে রে।
বাবা, তিন বেলা খাবার দিলে বাইরের মানুষ ঘরের মানুষ হয়ে যায় না, মনে রেখো। আমি যাচ্ছি, এত কথা বলার আমার সময় নেই, আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে। বাবা ফরহাদ, এই নাও তোমার খাবার।
ঠিক আছে আন্টি, তাহলে এখন আমি আসছি। আসসালামু আলাইকুম।
এই হলো ফরহাদ। এতিমখানার সেই ছোট্ট ফরহাদ এখন এত বড় হয়ে গেছে। ফরহাদ নিজেও জানে না তাকে কে কবে কখন এই এতিমখানাতে রেখে গেছেন। বিগত 10 বছর ধরে ফরহাদ এই এতিমখানাতেই পড়াশোনা করছে আর গ্রামের বিভিন্ন বাড়িতে তার খাবারের ব্যবস্থা করা হয়েছে। খালেক সাহেবের বাড়িতেও বিগত 3 বছর ধরে ফরহাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। ফরহাদ খুবই ভদ্র, নম্র এবং সত্যবাদী। প্রতিদিন সে খালেক সাহেবের বাড়িতে এসে তার টিফিন কিরিসি করে খাবার নিয়ে মাদ্রাসাতে যায়। একদিন
আন্টি, আন্টি আমি ফরহাদ, আন্টি আমি খাবার নিতে এসেছিলাম। আন্টি, আন্টি ভিতরে আছেন? আরে ভিতর থেকে তো কেউ সাড়াই দিচ্ছে না, এমনিতেই আজ অনেকটা বেলা হয়ে গেছে, কি যে করি। কি আর করার, আমি একটু অপেক্ষা করি, নিশ্চয় আন্টি ভিতরে ব্যস্ত আছেন।
ফরহাদ বাবু এসেছে, দাঁড়াও আজ তো তোমাকে আমি মজা দেখাবো। তোমার ওই ভালো মানসিকতা আমার বাবা মা মাথা নষ্ট করে দিয়েছে। বাবা সব সময় আমাকে তোমার ভালো মানসিকতা নিয়ে আর ভালো পড়াশোনা নিয়ে খোঁটা দেয়।
আজ আমি তোমাকে ছাড়ছি না। মা বাবা তো বাড়িতেই নেই, আসতে আসতে তাদের রাত হবে। দেখি তুমি দরজার সামনে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারো।
এভাবে দুষ্ট রিমি দরজা না খুলে ঘরের মধ্যে বসে থাকে আর জানালা দিয়ে উকি মেরে ফরহাদকে দেখতে থাকে। এদিকে বেচারি ফরহাদ দুমুঠো ভাত খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। পেটে তার অনেক ক্ষুধা। তার খাবারের বাটিটি হাতে নিয়ে দরজার সামনে অধীর আগ্রহে অপেক্ষা করছিল। এভাবেই কেটে গেল অনেকক্ষণ।
না, বেলা তো অনেক হলো, প্রায় 12টা বেজে গেছে, কিন্তু কেউ দরজা খুলছে না। বুঝতে পারছি না কি করব। না, আমি বরং মাদ্রাসাতে যাই, গোসল সেরে নামাজ পড়ে তারপরে আবার আসবো।
এই বলে ফরহাদ পেটের ক্ষুধা পেটে রেখে খাবার না নিয়ে মাদ্রাসাতে ফিরে যায়। এদিকে রিমি জানালা দিয়ে উকি মেরে সব দেখছিল। ফরহাদের চলে যাওয়া দেখে সে খুব মজা পেল।
<laughs> থাকো ফরহাদ বাবু, আজ তুমি না খেয়েই থাকো। <laughs> তোমার এই ভালো মানসিকতা না আমার একদমই ভালো লাগে না।
এরপর ফরহাদ গোসল সেরে নামাজ পড়ে আবার তার খাবারের বাটিটি হাতে নিয়ে রিমিদের বাড়ির সামনে আসলো।
আন্টি, আন্টি, আমি ফরহাদ। আন্টি, আমি খাবার নিতে এসেছিলাম, আমাকে শুনতে পাচ্ছেন আন্টি?
লা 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 লা। ফরহাদ, ফরহাদ বাবু আবার এসেছে।
না, একদমই ভালো লাগছে না, সারাদিন কিছু খাইনি, এত ক্ষুধা লেগেছে। হে আল্লাহ, এখন আমি কি করব? আমার কাছে তো একটা টাকাও নেই, বুঝতে পারছি না আন্টি দরজা কেন খুলছেন না। মনে হয় আন্টি বাসায় নেই, কিন্তু বাসা পুরো খালি থাকলে তো বাইরে থেকে তালা লাগানো থাকতো, ভিতরে তো নিশ্চয়ই কেউ আছে, তাহলে আমার কথা শুনতে কেন পাচ্ছে না? উফ, হে আল্লাহ, এখন আমি কি করব? ক্ষুধার যন্ত্রণায় যে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আন্টি, দরজাটা খুলুন দয়া করে, আন্টি প্লিজ একটু খুলুন।
দেখো ফরহাদ বাবু কেমন লাগে। এভাবে ঘুরে ঘুরে তুমি যদি আমাদের বাড়িতে আসা বন্ধ করে দাও না, তাহলে আমি খুব খুশি হব, কারণ তোমাকে আমার বাবা দেখবেও না আর এত প্রশংসাও করবে না। যত সব।
উফ, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার বড্ড ক্ষুধা পেয়েছে। কি যে করি, কারোর সামনে বলতেও পারছি না, লোকে ভাববে আঙ্কেল অনেক খারাপ মানুষ, কিন্তু না, আঙ্কেল আন্টি তারা তো অনেক ভালো মানুষ। কারো কাছে খাবার চেয়ে খাওয়াটা আমার কাছে খুবই লজ্জা লাগছে। না না, যাই একটু পানি খেয়ে আসি।
এই বলে ফরহাদ রাস্তার ধারে একটি টিউবওয়েল থেকে পেট ভরে পানি খায় আর একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে থাকে। কিছুক্ষণ পর ফরহাদ আবার রিমিদের বাড়ির সামনে যায় আর গেটের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে।
ভিতরে নিশ্চয় রিমি আছে, আমি কি রিমিকে ডাকবো? একবার ডেকে দেখি। রিমি, রিমি ভিতরে আছো?
এদিকে দুষ্ট রিমি ফরহাদের কথা শুনেও চুপচাপ বসে থাকে আর মোবাইলে গেমস খেলতে থাকে।
রিমি, আমি ফরহাদ, খাবার নিতে এসেছিলাম। রিমি, রিমি, আমি ফরহাদ।
লা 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 লা।
এদিকে ফরহাদ অপেক্ষা করতে করতে ক্ষুধার যন্ত্রণায় গেটের সামনে বসে পড়ে। সে ছিল কোরআনে হাফেজ, তাই বসে বসে কোরআন তেলাওয়াত করছিল যাতে সে ক্ষুধার যন্ত্রণা ভুলে থাকতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আরে বাবা ফরহাদ, তুমি এখানে এভাবে বসে আছো কেন? কি হয়েছে?
হ্যাঁ রে ফরহাদ, তাই তো, এখন তো তোর খাবার নেওয়ার কথা নয়, এখন তো দুপুরও না রাতও না, এই বিকেলবেলা তুই এখানে এভাবে বসে আছিস কেন ভাতের বাটি নিয়ে? আসসালামু আলাইকুম আঙ্কেল, আন্টি, আসলে আমি অনেকক্ষণ ধরে এখানে বসে আছি। না মানে বলছিলাম আজ সকাল ও দুপুরের খাবারটা নেওয়া হয়নি। আমি সকালেও অনেকক্ষণ অপেক্ষা করে চলে গিয়েছিলাম, আবার দুপুরে এসেছি খাবার নেওয়ার জন্য, কিন্তু ভিতর থেকে কেউ সাড়া দিচ্ছে না। আমি সারাদিন কিছুই খাইনি আন্টি, তাই অপেক্ষা করছিলাম।
কি বলছিস? আমি তো তোর খাবার রেডি করে রেখে গিয়েছিলাম, আর রিমিকে বলেও গিয়েছিলাম তুই আসলে তোর খাবারটা যেন দিয়ে দেয়। বুঝতে পেরেছি, রিমি নিশ্চয়ই ঘুমাচ্ছে।
এটা কি বলছো কমলা? তাই বলে তোমার মেয়ে সারাদিন ঘুমোচ্ছে নাকি? নাকি মোবাইল নিয়ে ব্যস্ত আছে? রিমি, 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 দরজা খোল। রিমি।
বাবা, বাবা মা ফিরে এসেছে। ওরে রিমি, তুই তাড়াতাড়ি ঘুমের ভাব ধর, না হলে আজ তোর কপালে শনি আছে। আহ বাবা আসছি, এসো বাবা, তোমরা এত তাড়াতাড়ি চলে। রিমি, তোর ফরহাদ ভাই সেই কখন থেকে বাইরে দাঁড়িয়ে আছে, তুই দরজা খুলিসনি কেন? ও সারাদিন কিছুই খায়নি, ও খাবারের জন্য দরজার বাইরে অপেক্ষা করছিল। আমি তো তোকে বলেছিলাম ফরহাদ আসলে তাকে খাবারটা দেওয়ার জন্য, দেসনি কেন? মা, তুমি আমার সাথে রাগ করছো কেন? আমি তো ঘুমেছিলাম। ফরহাদ ভাই যে কখন এসে দরজা নক করেছে আমি বুঝতেই পারিনি। সরি ফরহাদ ভাই, আমি তোমার ডাক শুনতে পাইনি।
না না, ঠিক আছে, আমাকে সরি বলতে হবে না। আন্টি, যদি এখনো খাবারটা দিতেন তাহলে আমি খেয়ে নিতাম। আসলে আমার খুব ক্ষুধা লেগেছে, আমি সারাদিন এক গ্লাস পানি ছাড়া কিছুই খাইনি।
আচ্ছা ঠিক আছে বাবা, দাও তোমার খাবারের বাটিটি আমাকে দাও, আমি এক্ষুনি তোমাকে খাবার বেড়ে দিচ্ছি।
এরপর রিমির মা ফরহাদকে খাবার বেড়ে দেয়। ফরহাদ এতটাই ক্ষুধার্ত ছিল যে খাবারের বাটিটি নিয়ে মাদ্রাসাতেও গেল না। রাস্তার ধারে একটি গাছের নিচে বসে খাবার খেতে শুরু করলো, কারণ সে খুব ক্ষুধার্ত ছিল। এদিকে রিমির বাবা রিমিকে খুব বকাঝকা করছিল, কারণ তার মেয়েটি যত বড় হচ্ছে দিন দিন তার স্বভাব আরো খারাপের দিকে যাচ্ছে।
না না, আমাকে প্রতিদিন এই ফরহাদের জন্য বাবার বকা খেতে হয়। আমি এই ফরহাদকে এমন শিক্ষা দেব ও আমাদের বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হবে। বুঝেছি কি করতে হবে।
এরপর কেটে গেল বেশ কয়েকটা দিন। একদিন রিমি তার স্কুল থেকে বাড়ি ফিরছিল, আর তখনই রাস্তার মধ্যে ফরহাদের সাথে দেখা হয়।
ফরহাদ ভাই, সেদিন আসলে আমি ঘুমেছিলাম আর আপনি খাবারের জন্য এতটা সময় বাইরে অপেক্ষা করেছেন। আমার ভুল হয়েছে, দয়া করে আমাকে ক্ষমা করে দিন ফরহাদ ভাই।
না না রিমি, ওটা কোনো সমস্যা নয়। আমি আবার কি মনে করব, জীবনে কতদিন আমার না খেয়ে কেটেছে, এ আবার নতুন কি? তুমি নিজেকে দোষারোপ মনে করো না। কারো প্রতি রাগ কিভাবে করতে হয় সেটা আমার জানাই নেই।
ঠিক আছে ভাই, তাহলে এখন আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এভাবে রিমি ফরহাদের সাথে খুব সুন্দর করে কথা বলে সেখান থেকে চলে যায়। এটা ছিল তার নতুন ফন্দি, আসলে তার মনের মধ্যে ছিল অন্য চিন্তা। এভাবেই কেটে গেল বেশ কিছুদিন। একদিন ফরহাদ তার খাবার আনার জন্য আবার রিমিদের বাড়িতে গেল। সেদিন ঘরের দরজাটা খোলাই ছিল, কিন্তু বাড়িতে রিমির বাবা মা কেউ ছিল না।
কাকিমা, কাকিমা, আমি ফরহাদ, খাবার নিতে এসেছিলাম। কাকিমা। আরে কেউ কোনো সাড়া শব্দ দিচ্ছে না কেন? বাড়িতে কেউ নাই নাকি? দরজা তো খোলাই ছিল।
এসেছো ফরহাদ বাবু, পেয়েছি। আজ আমার প্রতিশোধ নেওয়ার সময় এসেছে। বাবা আমাকে সেদিন যে বকাটাই বকেছে, আজ তার সুদে আসলে সুদ নেব। ও ফরহাদ ভাই, আপনি এসেছেন? দিন আপনার খাবারের বাটিটি আমার হাতে দিন, আমি আপনার খাবার বেড়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
এরপর রিমি ফরহাদের হাত থেকে খাবারের বাটিটি নিয়ে খাবারের ঘরে না গিয়ে নিজের রুমে যায় আর জোরে জোরে ডাকতে থাকে।
আহ, ও মা গো, এটা কি? ও মা গো, ফরহাদ ভাই একটু তাড়াতাড়ি এদিকে আসুন, দেখে যান এটা কি। হ্যাঁ, আমার ভয় লাগছে, তাড়াতাড়ি আসুন।
কি ব্যাপার, রিমি এভাবে আমাকে ডাকছে কেন? আমার কি যাওয়া ঠিক হবে? একটা মেয়ে মানুষের ঘরে আমি যাব? আরে ধুর, কি ভাবছি, যদি কোনো বিপদ হয় তাহলে তো আমার যাওয়াই উচিত। রিমি, রিমি, কি হলো রিমি?
ও মা গো, আমার অনেক ভয় করছে। না, ও ওটা আমাকে কামড়ে দিবে। না মা গো।
আরে আরে রিমি, আমাকে ছাড়ো, ছাড়ো বলছি। এখানে কিচ্ছু নেই, এখানে ভয় পাওয়ার কিচ্ছু নেই। একটা ইঁদুর ছিল, সেটা চলে গেছে। আরে ছাড়ো রিমি, ছাড়ো বলছি, আমাকে ছাড়ো। এটা তুমি কি করছো? ছাড়ো আমাকে, ছাড়ো বলছি।
না, আমি ছাড়বো না, আমার ভয় লাগে, আমার ভয় লাগে, আমার ভয় লাগে।
এভাবে রিমি ইচ্ছা করে দুষ্টুমি করে ফরহাদকে শক্ত করে জড়িয়ে ধরে। এদিকে বেচারি ফরহাদ রিমির কাছ থেকে ছাড়ার জন্য চেষ্টা করছিল। ঠিক এমন সময়,
হ্যাঁ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ফরহাদ এসব কি?
না না, মানে আন্টি, আন্টি না মানে রিমি আন্টি, রিমি, আমি এসব কি দেখছি? কি হচ্ছে এসব? ও তোমার ঘরে কি করে আসলো?
বাবা, ও খাবার নিতে এসেছিল, যখনই বুঝতে পেরেছে তোমরা কেউ বাসায় নেই, ও হুট করে আমার ঘরে ঢুকেছে আর আমার সাথে। বাবা, আমি খুব ভয় পেয়েছি বাবা, কিন্তু ও তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের দিকে খারাপ নজরে তাকিয়েছিস? ছি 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 ছি। এতদিন ধরে তোকে আমরা কত বিশ্বাস করেছি, কত আদর করে খাবার দিয়েছি, আর তুই আমার মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকালি। আজ আমি তোকে মেরেই ফেলবো।
আন্টি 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 আন্টি, আপনি ভুল ভাবছেন। এসব আপনি কি বলছেন? খারাপ দৃষ্টি মানে? ছি ছি আন্টি, আন্টি আপনি ভুল ভাবছেন, আমাকে বিশ্বাস করুন আন্টি, রিমি মিথ্যা বলছে।
না মা, না বাবা, আমি মিথ্যা বলিনি। আসলে সেদিন আমি ঘুমেছিলাম আর ও সারাদিন খাবারের জন্য বাইরে অপেক্ষা করেছে, হয়তো ওর অনেক কষ্ট হয়েছিল, আর সেই প্রতিশোধ নেওয়ার জন্যই আমার সাথে আজ এমনটি। বাবা বিশ্বাস করো বাবা, আমি সত্যি বলছি।
আমি সব বুঝতে পেরেছি, আমার আর কিচ্ছু বোঝার বাকি নেই। শয়তান লম্পট, তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি। আজ আমি তোকে মেরেই ফেলবো, আজ আমি মেরেই ফেলবো। চল চল, বেরো আমার বাড়ি থেকে, বেরো বেরো, দূর হ আমার সামনে থেকে, দূর হ।
এভাবে রিমির বাবা মা ফরহাদকে নির্মমভাবে মেরে রক্তাক্ত করে বাড়ি থেকে বের করে দেয়। বেচারি ফরহাদ অসহায়ের মতো চুপচাপ সব সহ্য করে।
হে আল্লাহ, এই দুনিয়াতে তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি সাক্ষী আল্লাহ, আমি নির্দোষ, আমি নির্দোষ। এরা আমাকে অন্যায়ভাবে দোষী করে মারলো। হে আল্লাহ, আমি তোমার কাছে বিচার দিলাম আল্লাহ। না না, আমি আর এখানে থাকবো না, যেদিকে দু চোখ যায় আমি চলে যাব। এই অপমান নিয়ে আমি আর এখানে থাকবো না। আল্লাহ তো আমাকে এতিম করে দুনিয়াতে পাঠিয়েছেন, আমি চলে যাব, চলে যাব।
এভাবে ফরহাদ অপমানিত হয়ে সেখান থেকে চলে যায় আর একটা স্টেশনে গিয়ে অসহায়ের মতো শুয়ে থাকে। ফরহাদ ছিল খুব ক্ষুধার্ত, ক্লান্ত এবং ব্যথিত। কিছু সময়ের মধ্যেই ফরহাদ ঘুমিয়ে পড়ে। এরপর বেশ কিছুক্ষণ পর একটি বাসের সিগন্যালের শব্দে ফরহাদের ঘুম ভাঙে।
উফ আহ উফ ব্যথা, আহ উফ, বড্ড খিদা লেগেছে, কিন্তু আমি খাবার কোথায় পাবো? আমার কাছে তো একটা টাকাও নেই, আমি এখন কি খাবো? আহ, আরে এটা কি? এটা তো একটা ব্যাগ। আশেপাশে তো কাউকে দেখছি না, ব্যাগের মধ্যে কি আছে একটু দেখি।
হ্যাঁ, টাকা, এত টাকা! কিন্তু আশেপাশে তো কেউ নেই, তাহলে এই টাকার ব্যাগ কোথায় থেকে আসলো? এটা তো একটা স্টেশন, মনে হয় কেউ ভুল করে রেখে গেছে। না না, না জানি এই টাকাওয়ালা টাকাগুলো হারিয়ে কত কষ্ট আছেন। দেখি তো কোনো ঠিকানা আছে কিনা। এই তো একটা কাগজ। হ্যাঁ, এখানে তো একজন লোকের ঠিকানা রয়েছে। না না, আমাকে এই ঠিকানা মতো এই টাকাগুলো পৌঁছে দিতে হবে। আল্লাহ নিশ্চয়ই আমাকে কোনো পরীক্ষায় ফেলেছেন। আমি এই টাকাগুলো নিয়ে কখনোই লোভ করতে পারি না। আমাকে এখনই এই টাকাগুলো পৌঁছাতে হবে।